মানুষের জীবনে চাহিদা যত কম থাকে জীবন ততটাই সহজ থাকে। এতগুলো বছর সংসার করে এই যে যতটুকু ভালো আছি, এই ভালো থাকার পেছনের বড় একটা কারণ হলো সংসারের শুরু থেকেই জীবনের চাহিদাগুলোকে কেমন যেন কমিয়ে নিয়েছিলাম।
হলো
অনার্স ফার্স্ট ইয়ারে পড়া একটা বেকার ছেলেকে বিয়ে করেছিলাম যে, তো তার বউয়ের যদি ডজন খানেক চাহিদা থাকে তাহলে কি হবে? যতই ভালো বউ হই না কেন ডজন খানেক চাহিদা থাকলে তখন আমার স্বামীর কাছেও সেগুলো আর ভালো লাগতো না। যখন বাবা মা বেঁচে ছিল বাবা মার কাছে লাগলে বোঝার চেষ্টাই করতাম না যে তারা সেটা কিভাবে ম্যানেজ করে দিবে।
কিছু
মুখ দিয়ে বলে দিতাম আর মনের মধ্যে একটা জিদ থাকতো যে এটা আমার লাগবে। সেই মানুষটাই কিভাবে বিয়ের পরে আর বাবা মা হারানোর পরে পরিবর্তন হয়ে গেলাম। এখন কোনো কিছু লাগবেই মুখ থেকে বের হওয়ার আগে আগে মনে মনে চিন্তা করি যে এইটা আদৌ আমার দ্বারা সম্ভব কিনা। এই যে সবাই বলে না সোনালির স্বামী সোনালিকে অনেক ভালোবাসে, সোনালি যা করতে চাক সব কিছুতে সাপোর্ট করে, সোনালির কোনো কিছু নিয়ে ভুল ধরে না, দু চার বেলা রান্না না করলে না খেয়েই থেকে যায়। সোনালির স্বামী কিন্তু শুরু থেকে এরকম কখনোই ছিল না। সবাই সবকিছু দেখলেও একমাত্র সোনালির স্বামীই জানে যে এই সোনালি আগে কি ছিল আর বিয়ের পরে কি হয়েছে। বিয়ের পরে কত কত কিছু আমি যে স্যাক্রিফাইস করেছি একমাত্র আমার স্বামী জানে। অনেক সময় অনেক প্রয়োজনকেও না বলেছি আমি, শুধুমাত্র তার মুখের দিকে তাকিয়ে। আসলে আমি ভেবে দেখেছি যে যদি মানুষের জীবনের চাহিদা কিছুটা কমে যায় তাহলে কিন্তু জীবন অচল হয়ে যাবে না। অনেক মানুষ আছে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, অথচ আমি দেখি যে তারা অনেক বেশি শান্তিতে নাই, সুখে নাই। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ সেই শুরু থেকে ভালোই আছি।
এমনও
সময় ছিল ফ্যামিলি থেকে দেওয়া ঈদের ড্রেসের টাকাটা দিয়েও আমি সংসারের জিনিস কিনেছি, সংসারের বাজার করেছি, সংসারের প্রয়োজন মিটিয়েছি।
সংসারী
আমিও চাইলে পারতাম শুরু থেকে আমার স্বামীকে দশটা জামা কিনে দাও, দশটা জুতা কিনে দাও, এই দাও সেই দাও করে জোর করতে, কিন্তু আমার কেমন জানো এই জিনিসগুলো বিবেকেই বাধা দিছে। যাই হোক আলহামদুলিল্লাহ এখন তো ভালো আছি। আপনাদের সাথে জীবনের কিছু সুখ দুঃখের কথা আলাপ করতে করতে রান্না বান্না শেষের দিকে চলে আসলাম।
ইসলাম
মূলত আমি রুই মাছ দিয়ে রাজমা রান্না করব, আর অন্যদিকে আমডাল তো আমার হয়েই গিয়েছে। এই সিজনে আসলে আমডাল ছাড়া আমার চলেই না। আমি প্রচুর পরিমাণে ডাল পছন্দ করি, আমার ভাতের সাথে ডাল লাগবেই। আর যেহেতু এখন আমের সিজন তাই আম দিয়ে ডাল খাবো না এটা হতেই পারে না। বাই the way অনেকেই আমার এই জানালাটা নিয়ে অনেক টেনশন করেন, জি সামনের জানলা এত নোংরা কে। এবার আমি আপনাদেরকে বলি, আমার আগে এই বাসায় যারা ছিল তারা এই সম্পূর্ণ রান্নাঘরটা অনেক বেশি নোংরা করে রেখে গেছে। শুধুমাত্র মুছে তো উঠবেই না, ডজন খানেক ধোয়া দেওয়ার পরে এই জানালার কাচের ময়লা আমরা কিছুটা তুলতে পেরেছি।
এই
বাসায় ওঠার পরে এই ঘর আর রান্নাঘর যে আমরা কতবার ধুইছি তার হিসাব নাই। আপনারা যদি এই জানালার গ্রিলের দিকে তাকান তাহলে দেখবেন এই জানালার গ্রিলগুলোতে একদম মরিচা ধরে গেছে, আর যেটা আমাদের মতো নাদান শিশুদের পক্ষে উঠানো কোনোভাবেই সম্ভব না। তাই ভিডিওর মধ্যে আমার বাসার জানালা না দেখে আমাকে দেখেন এবং আমার রান্নাবান্না দেখেন।
আমার
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে এবং দুঃখের স্বার্থে একটা কথা বলে দেই, এখন বাজে প্রায় দুইটার মতো।
আর সেই টাইমে আমি আমার বাসার রান্না শেষ করলাম। এখন এইটা নিয়ে আপনাদের মনে যতই খুঁতখুত লাগুক কেন, আমার বা আমার স্বামীর জীবনে কোনোই সমস্যা নাই। আসলে আজ দুপুরে আমরা ভাত খাইনি, একটু অন্যরকম আইটেম তৈরি করেছিলাম, তো সেই জন্য আবার রাতের রান্নাটা অনেক দেরি করে করলাম। আমরা যে দুইজন দুইজনকে সম্পূর্ণ বুঝি এর সুবিধাটাই এখানে। যাই হোক, আপনাদেরকে এই সুবিধা বুঝায় লাভ নাই, যারা বিবাহিত আছেন তারাই বুঝবেন। বিবাহিত কত মানুষ ভিডিও দেখেন তারা তো আর বুঝবেন না। ফার্স্ট টাইম রাজমা রান্না করলাম, এখন ভালো করে দেখতেছি যে কেমন হলো। যদিও এর আগে রাজমা খেয়েছি তো আমি, কিন্তু রান্না আমার করা হয়নি। দেখলাম না মোটামুটি চলে, তাই খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।